চারিদিকে দেখুন বাঁশকে কেটে কেটে কি সুন্দরভাবে কিন্তু পাহাড়ের আকৃতি দেয়া হয়েছে, যেটি কিন্তু মূল প্যান্ডেলটা কিন্তু সামনে রেখে দুদিকেই কিন্তু পাহাড়ি যে অ্যাম্বিয়েন্স তার কিন্তু শেপ দেয়া হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের, অর্থাৎ এবছর দু হাজার পঁচিশের দুর্গাপুজোর প্যান্ডেলের সেই উচ্চতা সেটি কিন্তু প্রায় কিন্তু তিন তলা বাড়ির সমান।
প্যান্ডেলের যে
ফাইনালি কিন্তু এটাই দেখা যাবে। থাকবে কিন্তু কাশ্মীর উপত্যকার এনভায়রনমেন্ট, পাহাড়ের ঠিক গুহার মধ্যে কিন্তু মা দুর্গা কিন্তু পূজিত হবেন, সেটাই কিন্তু প্রবেশ পথ দেখতেই পাচ্ছেন।
মেন করবো এবং
এবং এন্ট্রি করেই কিন্তু আমরা দেখে নেব যে ভেতরে মা দুর্গার যে প্রতিমাটি এখানে কিন্তু পূজিত হবে, দেখতেই পাচ্ছেন। আর এ বছরে যে অপারেশন সিঁদুর হতে চলেছে তার জন্য যে পাহাড়ি যে এমবিয়েন্স, তার আগে দেখুন এই বাইরের থেকে যে যে পাহাড়ি চেষ্টা করা হবে তার জন্য কিন্তু কীরকম সুন্দর কিন্তু বাঁশের কাজ কিন্তু করা হয়েছে, দেখতেই পাচ্ছে, যেটি কিন্তু বাইরের থেকে কিন্তু পরিলক্ষিত হচ্ছে খুবই সুন্দরভাবে কিন্তু করা হচ্ছে।
অর্থাৎ
দেখুন রাউন্ড শেপে কিন্তু একটি শেপ বানানো হয়েছে, সম্ভবত এখানে কিন্তু ঝাড় বসানো হবে। আরও ভালো করে কিন্তু দেখে নেবো। দেখতেই পাচ্ছেন পুরো এলাকাটা কিন্তু বাঁশ দিয়ে কিন্তু করা হয়েছে। Kolkata wonder Travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ার অর্থাৎ লেবুতলা পার্কের দুর্গাপুজো প্যান্ডেলের একেবারে কিন্তু সামনে। বেশ কয়েক বছর ধরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু প্রথমে কিন্তু এক্সপেরিয়েন্স এবং তারপরে কিন্তু করছেন এক্সপেরিমেন্ট এবং আমাদের জন্য রাখছেন অনন্য সাধারণ এক একটি থিম, যে থিমগুলো কিন্তু দেখে কিন্তু সত্যিই কিন্তু অবাক হতে হয়। দুর্গাপুজোর প্যান্ডেলের কিন্তু এক ইতিহাস সৃষ্টি করছেন সন্তোষ মিত্র স্কোয়ার। প্রতি বছরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার এক একটি উদাহরণ। ঠিক সেইরকমই কিন্তু দু হাজার পঁচিশের কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু করেছেন এক অনন্য সাধারণ কিন্তু থিমের উপরে কাজ করতে চলেছেন অপারেশন সিঁদুর। এবং সেই অপারেশন সিঁদুর যে কতটা যে কাজ এগিয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার অর্থাৎ লেবুতলা পার্কে, সেটাই কিন্তু দেখে নেবো আজকের ভিডিওতে। অপারেশন সিঁদুরের উপরে যে কাজ চলছে সেটি কিন্তু এক কথায় কিন্তু বলা যায় চমৎকৃত। চেঞ্জটা করা হবে তার জন্য কিন্তু কীরকম সুন্দর কিন্তু বাঁশের কাজ কিন্তু করা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে বাঁশের উপরে কিন্তু পাহাড়ি যে স্ট্রাকচারটা সেটি কিন্তু করা হয়েছে, যেটি কিন্তু বাইরের থেকে কিন্তু পরিলক্ষিত হচ্ছে খুবই সুন্দরভাবে। কিন্তু আমরা কিন্তু আরও ভালো করে কিন্তু দেখে নেবো। দেখতেই পাচ্ছি প্রবেশ করছি ঠিক প্যান্ডেলের কিন্তু অভ্যন্তরীণ প্যান্ডেলের ঠিক ভেতর দিয়ে কিন্তু আমরা এখন কাশ্মীর উপত্যকার যে এনভায়রনমেন্ট সেটি কিন্তু তৈরি করা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার দু হাজার পঁচিশের এবছরের দুর্গা পুজোর থিমে এবং সেই এমবিয়েন্সটাকে কিন্তু মাথায় রেখে কিন্তু দেখুন করা হচ্ছে কিন্তু পর্বতমালা কেটে কেটে কি সুন্দরভাবে কিন্তু পাহাড়ের আকৃতি দেয়া হয়েছে, যেটি কিন্তু মূল প্যান্ডেলটা কিন্তু সামনে রেখে দুদিকেই কিন্তু পাহাড়ি যে অ্যাম্বিয়েন্স তার কিন্তু শেপ দেয়া হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের, অর্থাৎ এবছর দু হাজার পঁচিশের দুর্গাপুজোর প্যান্ডেলের। যে অসম্ভব সুন্দর কিন্তু শিল্পীরা কিন্তু এখানে কিন্তু কাজ করতে কিন্তু ব্যস্ত এবং যে উচ্চতাটা কিন্তু রয়েছে সেটা কিন্তু প্রায় কিন্তু তিনতলা বাড়ির কিন্তু সমান। দেখতেই পাচ্ছেন কতটা উপরে কিন্তু শিল্পীরা কিন্তু কাজ করছেন। ঠিক অভ্যন্তরীণ অর্থাৎ পাহাড়ের গুহার মধ্যে কিন্তু পূজিত হবে মা দুর্গা, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এন্ট্রি গেট, এখান থেকে কিন্তু প্রবেশ করে কিন্তু আমরা কিন্তু মা দুর্গা প্রতিমা দর্শন করতে পারবো। সেই থিমের উপরেই বেশ করেই কিন্তু হচ্ছে কিন্তু এবছরের সন্তোষ মিত্র স্কোয়ার। এবারে কিন্তু আমরা এন্ট্রি করব এবং এন্ট্রি করেই কিন্তু আমরা দেখে নেব যে ভেতরে মা দুর্গার যে প্রতিমাটি এখানে কিন্তু পূজিত হবে। দেখতেই পাচ্ছেন কিন্তু করা হচ্ছে, দেখুন রাউন্ড শেপে কিন্তু একটি শেপ বানানো হয়েছে, সম্ভবত এখানে কিন্তু ঝাড় বসানো হবে। মুকুট মঞ্চ দেখতেই পাচ্ছেন, এইখানটায় কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু পূজিত হবেন। এই বিরাট যে খুব সুন্দর যে স্টেজটি কিন্তু করা হচ্ছে। ফাইনালি আমরা দুর্গা প্রতিমা কিন্তু দেখতে আসবো, তখন কিন্তু প্যান্ডেলটি কিন্তু এখন কিন্তু বাঁশের ট্রাকচারের উপরে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে এবং এখনই কিন্তু যে পাহাড়ি যে এমবিয়ান্স এবং পাহাড়ি যে শেপ দিতে চলেছে প্যান্ডেলটি, সেটি কিন্তু এখনই কিন্তু দেখে কিন্তু বোঝা যাচ্ছে। মানে পাহাড়ের যে গুহা, সেই গুহার ভেতরেই কিন্তু পূজিত হবেন মাতৃ প্রতিমা। এই যে চারিদিকে যে পাহাড়ি যে এমবিয়েন্সটা করা হচ্ছে এবং এই জায়গাগুলোই কিন্তু আমরা কিন্তু তখন কিন্তু দেখতে পারবো কাশ্মীর উপত্যকার এনভায়রনমেন্টটিকে। এবং বন্ধুরা তাহলে আজকে এই পর্যন্তই, এতটা কিন্তু কাজ এখন বর্তমানে কিন্তু হয়েছে সেটাই কিন্তু তুলে ধরলাম আজকের ভিডিওতে। এবং আগামী দিনে প্যান্ডেলটি যতটা এগিয়ে যাবে, যেরকম কিন্তু কাজ এগোবে, ঠিক সেরকমই কিন্তু আপডেট পেয়ে যাবেন Kolkata wonder travel YouTube চ্যানেলে।